গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আমি কি বলবো জানো, আমার যে কি ঘুম পায় আর কি ঘুম পায় যে বলার মতো না। সকাল থেকে যখন খাটতে থাকি না সারাদিন, মানে ওকে স্কুল থেকে আনার পরে যেদিন পড়া থাকে তো ঠিক আছে, আর যেদিন পড়া থাকে ওই বেলার মানে কি বলবো রাতের দিকে ধরো 7:30 বা কখনো 6:30, সেদিন না এসে ঘুমিয়ে পড়ি, আর উঠতে ইচ্ছা করে না। আজকে না হাতের এই ডেনাটা ভীষণ ব্যথা করছে, এই যে এই ডেনা বলো না পাতা, এই হাত আর এই হাত দুটো হাতই ব্যথা করছে, বিভৎস যন্ত্রণা করছে। ওকে বললাম যেইভাবে গামছা মোড়ায় না, মানে গামছা আমরা নিংড়াই যেভাবে, ওইভাবে একটু নিংড়ে দিত। তারপর একটু দিল, দেখলাম ঠিক হলো, ব্যথাটা একটু কমেছে। মনে হচ্ছে চামড়াগুলো সব কুঁচকে গেছে, ও এরকম করে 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 ফুলে গেল, মানে এরকম একটা মনে হলো। সাইকেলটা এরকম ধরি তো যাই তো, আর আমাদের এখানে যা বিখ্যাত রাস্তা বাবা, সে ফরেনকে হার মেনে যাবে রাস্তা। মানে রাস্তাগুলো ঠিক করছে ঠিক আছে, ভালোভাবে ঠিক কর। এই কদিন বৃষ্টি হয়েছে না, ড্রেনের জল ওভারফ্লো হয়ে রাস্তায় উঠেছে, পুরো রাস্তায় জানো পিচগুলো তো সব উঠে গেছে, খোয়াগুলো শুধু বসে আছে। এবার ওর ওপর থেকে যদি তুমি যাও, যাওয়া আসা যদি কন্টিনিউ করতে থাকো, হাতে ব্যথা তো হবেই। তার মধ্যে এই বাড়ির সামনে দিয়ে রাস্তাটা ভীষণ ভালো ছিল, এখন এক এক জায়গায় খানা, এক এক জায়গায় গর্ত, সেখানে জল জমে রয়েছে। মাঝে মাঝে যখন গাড়ি ওদিক থেকে বা এদিক থেকে যায় তখন ওই খানা গর্তের ভেতরে মাঝে মাঝে ঢুকতে হয়, ব্যাস তখন ওই জার্কিং করি, তখন আরও বেশি ব্যথা হয়, তখন ওই গতরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, দেহতে ব্যথা, সারা অঙ্গে ব্যথা আর ব্যথা। যাই হোক, ব্যথার কথা বলে তো আর লাভ নেই। সকাল থেকে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভালো লাগছিল না, শরীরটার জন্য কথা বলতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে থাক, মানে বিকেলবেলায় উঠে তারপরে নয় একটুখানি তোমাদের সাথে কথা বলবো। সকালবেলা উঠে কাজবাজ করে পার্থকে স্কুলে দিলাম। আবার বললাম মাকে, ওই সেদিনকে ওই অদ্রিকার জন্মদিন ছিল তো, তো টিফিন ক্যারিয়ার এনেছিলাম, ওগুলো আবার দিতে যাব, তো ওর জন্য মাকে বললাম তোমাকে আর আসতে হবে না। আর আমার গাছে এই বৃষ্টিতে অজস্র পেঁপে হচ্ছে, অনেক পেঁপেও পেরেছিলাম, ভাবলাম ওগুলো একবারে দিয়ে আসি, তাহলে মা তো স্কুলে এসছে কিনা জিজ্ঞাসা করি, দেখলাম হ্যাঁ এসছে। মাকে বললাম তোমাকে তাহলে আসার দরকার না, আমি যখন যাবোই তাহলে একবারে নিয়ে যাই। ওকে নিতে গিয়ে ভাই বললো দিদি তার একটা কাজ কর, ওখানে ওর একটা ফর্ম দেবে, ওই যে আঁকায় বসবে আর হাতের লেখা, একটু ফর্মটা যদি আনিস। আনতে গিয়ে শুনি যে আজকেই লাস্ট ডেট ফর্মের জমা দেওয়ার। তারপর যাই হোক গেলাম, ফর্ম নিলাম, নিয়ে আজকেই তো জমা দিতে হবে, মা থেকেও নিলাম, নিয়ে বাড়ি গেলাম। গিয়ে বললাম শিগগিরই তাড়াতাড়ি এটা যা করার করে টোরে দিয়ে, তারপরে আর পয়সা লাগবে, একবারে নিয়ে ওখানে দিয়ে তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখছি প্রায় 1টা বাজে।
এবার কোন কাজটা আগে করবো আর কোন কাজটা পরে করব, মানে সেটা নিয়ে আমি ভাবনা চিন্তায় বসে গেলাম। তারপরে বসে ভাবলাম না বেশি বসা যাবে না, উঠি। তারপরে পটাপট সমস্ত কাজ বাজ করে তারপরে রেডি ফেডি হয়ে আবার পার্থিবকে আনতে গেলাম। এনে এই যে পার্থিব বসে বসে অকাজ করছে, অকাজ না সকাজ করছে। ও অকাজ আবার খুব একটা করে না, বুঝেছো। তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার শাশুড়ি মা কেমন আছে। তো এখন ঠিক আছে, হসপিটাল থেকে প্রায় আনা হয়েছে এই 10 দিন মতো হয়েছে ওনাকে আনা হয়েছে, কিন্তু আমার কাছে উনি নেই। কারণ বলল যে আমি যেহেতু এত খাটাখাটনি এত কিছু করেছি, তো এবার আর আমাকে দেওয়া হয়নি। কে নিয়ে গেছে? আমার ননদের ছেলে। আমার ননদেরও তো একটু বয়স হয়েছে, ও আবার অত কিছু পারে না। তো আমার ননদের ছেলে যেদিন সকালবেলায় নিয়ে যাওয়া হলো হসপিটালের উদ্দেশ্যে, সেদিন রাত্রে, শুক্রবার রাত্রে, শনিবার নিয়ে যাওয়া হয়েছে, শুক্রবার রাত্রে ও ফ্লাইট ধরে ও শ্বশুরবাড়ি হচ্ছে গড়িয়ায়, ওখানে এসছিলো। এবার ওখান থেকে ও গাড়িতে উঠে পড়েছিল। তারপরে কোথায় নিয়ে যাবে কি ব্যাপার সেই সমস্ত কিছু মানে পার্থ আর ও মানে মামা আর ভাগ্নে মিলে ডিসাইড করলো কোথায় কোন হসপিটালে নিয়ে যাবে। তো যাই হোক, সেটা সমস্ত কিছু করলো ফাইনালি। তারপরে তো বললাম ওই হসপিটালে নিয়ে গেল, পিয়ারলেস হসপিটালে। তারপর ওখানেই সব ট্রিটমেন্ট করা হলো। তারপর তো তোমাদের বললাম যে রিপোর্টে এই ধরা পড়েছে। তারপর অনেক দিন তো হসপিটালে ছিল, প্রায় অনেক বিলও হয়ে গেল, অনেক বিল হয়ে গেছে গো। তো যাই হোক, হবেই, কিছু করার নেই। মানে হসপিটালে তো দুই এমনি চলে গেছে, 2 লাখ এমনি চলে গেছে, বুঝেছো। তারপরে তো আনুষাঙ্গিক আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে অনেক কিছু বেরিয়ে গেল। যাই হোক, পয়সাটা ম্যাটার করে না। আমাদের কাছে পয়সা আমরা কেন আয় করি জানো তো? এই জন্যই বলে অল্প অল্প রেখে দাও, কারণ কখন কোন রোগ তোমার কাছে চলে আসবে তুমি তো সেটা জানো না বলো। আজ ভালো আছি, কাল খারাপ। তো ওর জন্য পয়সা একটু হলেও রেখে দিতে হয়, যাতে ইনস্ট্যান্ট একটা জায়গায় ভর্তি করার পরে যাতে সেখানটায় খরচা করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, ঠিকঠাক করে আনা হয়েছে। কিন্তু হ্যাঁ, কোমরে প্রচণ্ড ব্যথা, হাঁটতে চলতে পারছিলেন না, বেড রেস্টে পুরো ডাক্তার থাকতে বলেছে। তো একটা আয়া ঠিক করা হয়েছে, আর মানে ওনার নাতি নিয়ে গিয়ে এখানে ফ্ল্যাট আছে, তো সেই ফ্ল্যাটে উঠেছে। তো বললো মামি এতদিন করেছে, এবার আমি একটু করি, কারণ ছুটি নিয়েই ও এসছে, এই 15 দিনের মতো ছুটি নিয়ে এসছে। তো ওর জন্য বলছে যে একটু করি, কারণ দিদিকেও খুব ভালোবাসে। দিদি বলে, দিদিমা বলে না, দিদি বলে। হ্যাঁ, আমার ছেলে যেমন আমার মাকে দিম্মিকে ওই দিদিমা না বলে ও দিম্মি বলো ছোটো থেকে। আর ওরা দিদি মানে দিম্মিকে দিদি মানে দিদিমা না বলে ওরা বলা হয়, ওরা বলে হচ্ছে দিদি, এটাই বলে। তো যাই হোক, বললো যে মামি অনেক দিন দেখেছে, একটু দেখি আমরাও, কারণ দিদি তো আমাদের জন্য অনেক কিছু করেছে, তো একটু দিদিকে দেখি। বাইরে থাকি সেইভাবে তো সুযোগ হয় না। আর মামির যেহেতু স্কুল আছে, 14 বার যাওয়া আসা, তারপরে এতদিন মামি অনেক দেখেছে, সত্যি কথা মানে মায়ের যে অবস্থা ছিল ঘরে তোমাদের তো দেখিয়েছি। তো বললো মামি আমরা দেখছি, তুমি একটু রেস্ট নিয়ে নাও। বললাম ঠিক আছে, আমার কোনো অসুবিধা ছিল না যদি তোমরা পাঠিয়ে দিতে। বলছে না একটু দেখি। তো আয়া রেখেছে, আমি গেছিলাম, কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওদের তো আমি খুব একটা ভিডিও করি না, আর ওরা আসতে চায় না, ওর জন্য আমি তোমাদেরকে দেখাইনি। তো 14 তারিখে ডক্টরের কাছে যাওয়ার কথা আছে, তো সেদিন যদি আমি যাই, পার্থ যদি আমাকে বলে যে চলো তাহলে যাই যদি, তাহলে দেখাবো। আর 14 তারিখে রাতেই আমার বাড়িতে আসার কথা আছে। 15 দিন বললাম যে ওই 15 দিন তো হলো না, 14 তারিখ অবধি মানে দেখবে, তারপর ওরা আবার যাবে, কারণ ওদেরও কাজ আছে ব্যাঙ্গালোরে, ওরা চলে যাবে ওখানে। ওই জন্য ডক্টর দেখিয়েও যেতে পারে, আবার নাও দেখিয়ে যেতে পারে। ওরা যদি থাকে তাহলে আমার আর যাওয়ার দরকার নেই, যদি না থাকে, যদি বেরিয়ে যায় তাহলে আমি আবার যাব পার্থর সাথে, এই হচ্ছে কথা। তো এখন ওই ধরে ধরে আয়া নিয়ে যাচ্ছে ওয়াশরুমে, আবার নিয়ে আসছে, খাইয়ে দিচ্ছে, মাঝে মাঝে আবার নিজেও খাচ্ছে, এইগুলো করছে। বিছানায় শুয়ে আছে, একবার বলছে বিছানা থেকে একটু সরো এদিক ওদিক, এইগুলো করানো হচ্ছে। আর একটু একটু করে নামানো হচ্ছে, যাতে একবারে বসে পড়লে তো অসুবিধা, কিন্তু খুব একটা জোরে হাঁটা যাবে না, যেহেতু কোমরে একটু ফ্র্যাকচার হয়েছে ওর জন্য। তো যাই হোক, এখন আয়া সবসময় ওনার সাথে রয়েছে, কারণ দেখো ওদেরও তো কাজ আছে, তো ওরা যেহেতু অনলাইনে কাজও করছে, তো অতটা সময় দিতে পারছে না, যখন আবার বন্ধ রাখছে তখন আবার সময় দিচ্ছে। আয়াটা রাখা হয়েছে ঠিক মতো খাওয়া দাওয়ার আবার একটা চার্ট করে দিয়েছে ডক্টর, সেই চার্ট অনুযায়ী রান্না করে তাকে দেওয়া হচ্ছে। অনেক একটা ব্যাপার আছে, সেটা আমার কাছে আসলে এই মুহূর্তে সম্ভব হবে না, তার জন্য বললো 15টা দিন আমরা দেখি। অবশ্যই। তো যাই হোক, মানে ওই জন্য আমার ননদের কাছে রয়েছে, ননদ তো সেইভাবে কিছু করতে পারে না, ওর জন্য লোক রাখা হয়েছে, ওইগুলো করে দিচ্ছে যাতে দিদিকে একটু দেখতে পারে, একটু নিজেরাও ইয়ে করতে পারে, ওর জন্য রেখেছে। আর যাতে আমার একটু কষ্টটা কম হয় ওর জন্য ওরা কটা দিন রেখেছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। নাতি মানে নাতি নাতি আবার বিয়ে করেছে, তার বউ আছে।
তো বউয়ের আবার অতটা কাজ নেই, ওর যেহেতু মানে অনলাইনে কাজ থাকে ওর জন্য ওটাও করতেই হবে। বউ তো ওখানে গিয়ে আবার, ও যেহেতু প্রফেসর, ওখানে গিয়ে জয়েন করবে, তারপরে ও আবার কাজ যেমন শুরু হবে ও শুরু হবে। ও আবার কটা দিনের জন্য ছুটি নিয়েই এসছে, কারণ সেভাবে তো খুব একটা আসে না, যেহেতু কলেজ থাকে যেতে হয়, ওর জন্য আসে না। ও ছুটি নিয়ে এসছে, তো সবাই মিলে দেখছে। আমার এখানে দেখতে গেলে তো সে আমি একা আর আয়া থাকবে। তো বললো যে মামি একটু রেস্ট নিক, তারপরে যখন 14-15 তারিখ আবার চলে যাবে সঙ্গে করে আয়াটাকেও পাঠিয়ে দেবো আর মামি দেখবে, কারণ মামির পক্ষেও তো একা সম্ভব নয় না। তো এটাই হচ্ছে কথা, তোমাদেরকে খুলে বলে দিলাম। তো এখন এই মুহূর্তে আমার কাছে নেই, 15 তারিখে তোমাদেরকে দেখাবো। যদি 14 তারিখে ভিডিও করি তাহলে 14 তারিখেই দেখাবো, আর যদি 15 তারিখে করি তাহলে 15 তারিখেই তোমাদেরকে দেখাবো ওখানে, ঠিক আছে? আর সত্যিই তো দেখো যে সত্যি কথা বলতে বড্ড কষ্ট হয়, এই যে একা হাতে তো পুরো সংসারটা নিজেকেই চালাতে হয়, এটা আনা ওটা আনা, এদিক যাও ওদিক যাও, সবই তো আমাকে করতে হয়। এবার সত্যি কথা বলতে একজন যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায় না, তখন আরও বেশি খাটনি হয়ে যায়। যে খাটনিটা ওই আসার পর মানে ছেলের জন্মদিনের পর থেকেই তো শুরু হয়েছে, তারপর তো খেটেই চলেছি কন্টিনিউ, মানে সত্যি আমি পারছিলাম না, আমার এতটাই কষ্ট হচ্ছিল। তো আমাকে ওর জন্য বললো মামি কটা দিন তুমি রেস্ট নাও, ওই জন্যে আমি রেস্ট নেওয়া। আমি ওর জন্য তোমাদেরকে দেখাতেও পারছি না, আর যেহেতু ওই বাড়িতে রয়েছে তো ওর জন্য সবাই সামনে থাকে, তো ওর জন্য আমি ভিডিওটা সেভাবে করতে পারি না। আর এর আগেও যখন ওদের বাড়িতে গেছি তখন আমি কোনো ভিডিও করিনি, ওই খাওয়া দাওয়াটা যখন করেছি হয়তো নিজেকে দেখিয়েছি বা কিছু, কিন্তু ভিডিও সেভাবে কখনো করিনি, ওদেরকে আমি সেভাবে দেখাইও নি, ওই জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, আমার এইটুখানি বলার ছিল, তাই তোমাদেরকে বলতে আসলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে, তো বাড়িতে আসুক তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন অনেকটাই সুস্থ আছে, ঠিকঠাক আছে। প্রায় 10 দিন বাড়িতে মানে বেড রেস্টে রাখা হয়েছে আয়া সমেত, তো অনেকটাই এখন ঠিকঠাক আছে। কিন্তু খাবার না মানে আনুনা আঝালা ওইসব খাবার খেতে দিয়েছে, যেহেতু লিভারের মানে খারাপ, খুবই খারাপ অবস্থা, ওর জন্য না তোমার মাছ সেদ্ধ, মাছটা সেদ্ধ হবে, ছোলা মুড়ি এটা খেতে হবে, কোনো মানে ঝাল জাতীয় মশলা জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না। তো সেগুলো লোককে যেভাবে বলা হচ্ছে সেভাবে রান্না করে করে দিচ্ছে, ওই অল্প পরিমাণে অল্প। ভাত হচ্ছে তোমার একদম এই কটা, মানে ওই ছোট একটা কাপ আছে না একটু চা খায়, ওই কাপের এইটুখানি। বলছে আমাকে বেশি করে ভাত দে, আমি বেশি করে ভাত খাবো, ওই কটা ভাত খাওয়ার পেট মানে ভরছে না। বলছে না বেশি করে খাওয়া যাবে না, ডক্টর বারণ করে দিয়েছে। এক বোতল জল সারাদিনে, এক বোতল জল, কারণ যেহেতু জল মানে হিসির সাথে অনেক পরিমাণে বেরিয়ে যাচ্ছে, তো ওই কারণে জলের পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে, কারণ লিভার সেই জলটাকে ধরে রাখতে পারছে না, যেহেতু লিভারটা মানে খারাপ হয়ে গেছে ড্যামেজের দিকে, ওর জন্য যেহেতু ধরে রাখতে পারছে না, ওই কারণে বললো যে জলটা এই অল্প করে খেতে হবে। 15 তারিখে যাওয়ার পর আবার রিপোর্ট করতে হবে, 15 তারিখে না 14 তারিখে রিপোর্ট করে দেখবে যে ঠিকঠাক আছে কিনা, ওদিনকে ভর্তি নেবে না কি করবে সেটা আমি জানি না, কারণ রিপোর্ট যদি করে তাহলে তো আবার ভর্তি নিতে হবে। তো সেদিন আবার দেখবে যদি ঠিকঠাক থাকে তাহলে ওই আনুনা আঝালা খাবারগুলোকে বাদ দিয়ে যেমন নর্মাল খাবার উনি এতদিন খেয়ে এসছে সেগুলো খাবে। সেটা আবার ওই 14 তারিখে ডক্টরবাবু বলবে, তার আগে বলতে পারবে না। এই কটা দিন খুবই রেস্ট্রিকশানে রয়েছে ভীষণ পরিমাণে, ওই জন্য বললাম আমি এত কিছু পারবে না, আমি লোক রেখে এখানে একটুখানি ঠিকঠাক করে তারপরে দিদিকে বাড়িতে পাঠাবো, এই বললো, বুঝেছো? ওই জন্য আমার কাছে আসেনি, আর ওরাই দেখছে। আর এই তো রবিবারে গিয়েই সবাই গিয়ে দেখে আসলাম, বিকেলে গেছিলাম, গিয়ে দেখে টেখে বাড়ি আসলাম, ঠিকঠাক আছে। মাঝে মধ্যে ফোন টোন উনিও করছে আমরাও করছি, বেশিরভাগ উনিই করে ফোনটা করতেও পারছে। যখন আমাদের বাড়িতে ছিল শুধু বেঘোরে ঘুমাতো, ফোনটাও সেভাবে করতে পারতো না, জানো তো। চলো এইটুখানি বলার ছিল তোমাদেরকে, বলে দিলাম। তো আবার কাল দেখা হচ্ছে, কালকে আসতে পারবো কিনা আমি তো জানি না, তো কাল দেখা হচ্ছে। আজকের মতো।